ঝলমলে সিল্কি উজ্জ্বল চুল আমরা সবাই চাই। রুক্ষ ড্যামেজ কার্লি চুল একদমই ভালো লাগে না এবং চিরুনি করতে গেলে জটলা বেঁধে যায় অথবা চুল ছেড়েও রাখা যায় না, দেখতে ভালো লাগে না। এই রকম চুল আপনি কি করবেন, কি করলে চুল ভালো লাগবে বা চুল নষ্ট হবে না, ভেঙে পড়বে না, চুলের কোনো ক্ষতি করবে না? আমরা সবাই চাই চুল ঝলমলে থাকবে, সিল্কি থাকবে, সফট থাকবে এবং চুলটা যেন ভেঙে না যায়। এরকমই একটা ট্রিটমেন্ট আজকে এই হেয়ারে করা হবে। আজকে এই হেয়ারে ডিপ শাইন করব, যেহেতু চুল অতিরিক্ত কার্লি এবং ড্যামেজ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে ডিপ শাইন করা হচ্ছে আর চুলটা অতিরিক্ত কার্লি। তো প্রথমে যেটা করা হয়েছে, চুলে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে।
ট্রিটমেন্ট
দিয়ে চুল ওয়াশ করে ড্রাই করার পরে এখন ফার্স্ট মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। আর ফার্স্ট মেডিসিনটা এমনভাবে চুলে অ্যাপ্লাই করতে হবে যাতে করে চুলের গোড়ায় এই মেডিসিনটা লেগে না যায়। চুলের গোড়ায় মেডিসিন লেগে গেলে চুল পড়ে যাবে এবং চুল পড়ে মাথা টাক হয়ে যাবে। তো মেডিসিন চুলে অ্যাপ্লাই করার পরে এখন চিরুনি করে দেওয়া হচ্ছে, যেহেতু অতিরিক্ত কার্লি চুল। চিরুনি এমনভাবে করতে হবে যাতে করে চুলের গোড়ায় মেডিসিনটা লেগে না যায়, চিরুনিটা চুলের গোড়ায় লেগে না যায়। এখন র্যাপিং করে দেওয়া হচ্ছে যাতে করে মেডিসিন শুকিয়ে না যায় বাতাসে। তো এভাবেই র্যাপিং করে দিতে হবে, তা না হলে মেডিসিনটা শুকিয়ে যেতে পারে। যেহেতু চুল অনেক কার্লি, এই কারণে মেডিসিনটা এক ঘন্টা বিশ মিনিটের মতো রাখবো। এক ঘন্টা বিশ মিনিট রাখার পরে চুল ওয়াশ করে এই যে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। আর একবার স্ট্রেট করার পরে দেখতেই পারছেন
চুলে শাইনিং চলে এসেছে। যখন ট্রিটমেন্টটা দেওয়া হলো, ওয়াশ করার পরে চুলটা এতটাই সফট হয়ে গেল। আর এখন চুল একবার স্ট্রেট করার সঙ্গে সঙ্গে চুলে শাইনিংটা চলে এসেছে। তো অবশ্যই সিরাম দিয়ে তারপরে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হবে। স্ট্রেট করা হয়ে গেছে। এখন সেকেন্ড যে মেডিসিনটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। সেকেন্ড মেডিসিনটা দিয়েও চুল চিরুনি করে দিতে হবে, মাথা যেন কোনোভাবেই নড়াচড়া না করা হয়। বিশ মিনিটের মতো রেখে চুল ওয়াশ করে এখন আবার ট্রিটমেন্ট দেওয়া হয়েছে চুলে। বিশ মিনিট রাখা হবে ট্রিটমেন্ট দেওয়ার পরে।
চুল ওয়াশ
ওয়াশ করে ড্রাই করার পরে দেখতেই পারছেন কতটা সিল্কি হয়েছে, কতটা শাইনিং এসেছে চুলে। যারা ডিপ শাইন করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে ফোন করেও আপনারা বুকিংটা করতে পারেন। ভালো মানের মেডিসিন দিয়ে রিবন্ডিং করলে চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না। অনেকেই যেটা করেন, খারাপ মেডিসিন মানে চায়না মেডিসিন দিয়ে রিবন্ডিং করেন, এতে করে চুল নষ্ট হয়ে যায়, ভেঙে পড়ে যায়, চুল পড়ে যায়, ছ মাস যেতে না যেতেই চুল ড্যামেজ হয়ে যায়। তো ভালো মানের মেডিসিন দিয়ে রিবন্ডিং করতে হবে, পাশাপাশি চুলের যত্ন নিতে হবে এবং ট্রিটমেন্টটাও খুব ভালোভাবে নিতে হবে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের পার্লারে, যারা ঝলমলে সিল্কি উজ্জ্বল চুল পেতে চান।